ইমু থেকে নাম পরিবর্তন করে ফেলুন মাত্র এক মিনিটে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ইমুতে একটা নাম দিয়ে রেখেছেন কিন্তু চাচ্ছেন সেই নামটি এখন পরিবর্তন করে নিতে। আর কিভাবে আপনার ইমু থেকে নামটি পরিবর্তন করবেন সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওটিতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, আপনার প্রয়োজন হলে কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আপনারা কিভাবে ইমুতে নাম পরিবর্তন করবেন। তো সেই জন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনার ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপরের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা আপনাদের প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে প্রোফাইল আইকন ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা উপরে আপনাদের ইমো প্রোফাইলটি আবারও দেখতে পাবেন। এখন এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে ডান দিকে একটা অ্যারো বাটন, অ্যারো চিহ্ন দেখতে পাবেন, এই অ্যারো চিহ্নের উপর ক্লিক করবেন অথবা নামের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনার যে নাম আছে বা আপনার ইমো প্রোফাইল আছে এখানে কিন্তু শো করাবে। এখন এখান থেকে পরিবর্তন করার জন্য নিচে এডিট বাটন দেখতে পাবেন, এখান থেকে এডিটের উপর ক্লিক করবেন। ক্লিক করলে দুই নম্বর একটা অপশান দেখতে পাবেন ইউজার নেম। আপনি এই ইউজার নেমের ডান পাশে যে আপনার নামটি দেখতে পাবেন এই নামের উপর ক্লিক করবেন, তাহলে না আপনার নামটি চলে আসবে। এখন এখান থেকে আপনি এই নামের উপর আবার ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের যে কিবোর্ড আছে সেটা ওপেন হবে। এখন এখান থেকে আপনি নাম পরিবর্তন করে যে নামটি দিতে চাচ্ছেন নতুন করে সেই নামটি এখান থেকে লিখে নেবেন। আমি আমার মতো করে আমার নামটি লিখে নিচ্ছি, আপনারা যে নামটি দিতে চাচ্ছেন সেই নামটি এখানে দিয়ে দিবেন। দিলে উপরের টিক চিহ্ন দেখতে পাবেন, এই উপরের টিক চিহ্নের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন আপনাদের ইমোর নামটি কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এখান থেকে যদি ব্যাক বাটনে ক্লিক করে চলে আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন এখানেও কিন্তু আপনাদের নামটি কিন্তু এখান থেকে পরিবর্তন হয়ে গেছে। আগে যে নাম ছিল তার পরে যে নামটি চেঞ্জ করলেন সেই নামটি কিন্তু এখান থেকে এখন দেখতে পাবেন। অর্থাৎ আপনার ইমোর নাম খুব সহজে এভাবে পরিবর্তন হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন করে ভিডিওতে।